Oh yes, he's got hold of that. And that will be he's on the feet.
উদ্বোধনী ম্যাচেই শান্তর বিস্ফোরক সেঞ্চুরি, পুরান চাল ভাতে বাড়ে প্রমাণ করল মুশফিকুর রহিম। দর্শক, আজ শুক্রবার 26শে ডিসেম্বর সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে সিলেটকে ব্যাটিংয়ে পাঠান রাজশাহী ওয়ারিয়র্সের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। সিলেটের পারভেজ হোসেন ইমনের ঝড়ে স্বাগতিকদের বোর্ডে রান জমা হয়েছে 190 রান। এরপর 191 রানের বড় টার্গেট নিয়ে জয়ের লক্ষ্যে খেলতে নেমে 62 রানে 2 উইকেট হারায় রাজশাহী ওয়ারিয়র্স। এরপর অবশ্য দুর্দান্ত এক জুটি করেন অধিনায়ক নাজমুল শান্ত ও মুশফিকুর রহিম। শান্তর 50-তে সেঞ্চুরি ও মুশফিকের লিজেন্ডারি 50-তে সিলেটের দেয়া সহজ লক্ষ্য টপকে জয় পায় রাজশাহী। এদিন 58 বলে বিস্ফোরক সেঞ্চুরি হাঁকান নাজমুল শান্ত। এটি তার বিপিএল ক্যারিয়ারে নিজের দ্বিতীয় সেঞ্চুরি। অপরাজিত ছিলেন 60 বলে 101 রানে, হাঁকান 5টি ছক্কা ও 10টি চার। অন্যদিকে 31 বলে 51 রানে অপরাজিত থাকে মুশফিকুর রহিম।